চিত করে চিত করে ফেলে উপর হয়ে করে এমন করে করে গহনা শুদ্ধ নড়ে।
ছি, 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 ছি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার গুগলি dhadha চ্যানেলের পক্ষ থেকে নতুন কিছু নিয়ে আসলাম। এখানে দুইটা কিউট কিউট আপু এবং ভাইয়া বসে আছে। ওনাদের আজকে ওনাদের সাথে আজকে খেলবো। খেলবেন আপু আমাদের সাথে?
আপনার সাথে খেলবো?
হ্যাঁ।
আরে আপনি কি বলেন? আমার বয়ফ্রেন্ডের সামনে আপনি বলেন খেলবেন মানে?
না, আপনারা আপনাদের সাথে খেলবো, যদি আপনারা খেলতে পারেন তাহলে আমাদের গুগলি dhadha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার টাকা পুরস্কার আছে।
ও আচ্ছা, গুগলি dhadha?
হ্যাঁ।
তাই বলেন, আমি তো আবার সিরিয়াসলি অন্য কিছু ভাইবা নিলাম।
আচ্ছা, তো এখন আপু আপনারা কি হাজবেন্ড ওয়াইফ না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
এখন কি আপনারা দুজনে খেলবেন আমাদের সাথে?
অবশ্যই খেলবো।
আচ্ছা আমি একটু বসি। হ্যাঁ আচ্ছা, এখন কি আপু শুরু করব, dhadha বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বসেন। হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা তাহলে আমরা খেলা শুরু করি। হ্যাঁ। চিত করে চিত করে ফেলে উপর হয়ে করে এমন করে করে গহনা শুদ্ধ নড়ে।
ছি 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 ছি। ছি আপু, আপনি একটা মেয়ে মানুষ হয়ে আপনি আমার সামনে এগুলো বলতে আপনার লজ্জা লাগলো না?
আপু উত্তরটা কিন্তু পজিটিভ, নেগেটিভ কিছু না, একটু চিন্তা করেন।
আপনি এমন প্রশ্ন আমার বয়ফ্রেন্ডের সামনে আপনারা বলতে লজ্জা লাগলো না?
আচ্ছা কি?
ছি আপু, কি বলেন না বলেন।
আপু আমি কিন্তু আগেই বলে দিছি যে এটা কিন্তু নেগেটিভ
ছি। এই তুমি কি পারো?
কিছু না।
আচ্ছা কি হতে পারে?
আপু আবার এক- আবার একটু বলেন তো।
একটু একটু চিন্তা করেন। চিত করে ফেলে উপর হয়ে করে এমন করা করে গহনা শুদ্ধ নড়ে।
আপু আপনি যে কি বলেন, ছি ছি।
আপু আমি কিন্তু বলছি
দর্শক, এই এটা আসলে একেবারে বাজে একটা কথা, কিন্তু এটা অর্থটা আসলে একটু মাথা খাটিয়ে নিয়ে বলতে হবে। কিন্তু অনেক তো বা দেখ- দেখতে পারতেছেন আমরা আসলে অনেক লজ্জা পেয়েছি কথাটা শুনে, কিন্তু তারপরেও মাথা খাটাইতেছি, দেখতেছি পারতেছি কিনা। দেখো না, এমন সিরিয়াসলি একটা কথা, আসলে এটা কি হতে পারে বলো তো?
একটু ভেবে বলেন, আপনারা যদি পারেন তাহলে কিন্তু এক হাজার টাকা পুরস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আরে এক হাজার টাকা না, আমরা তো আজকে ঘুরতে পারবো, মজা মাস্তি করে তখন তো বাইকে খাইতে পারবো।
তাই? আচ্ছা আমি বলতে পারতেছি না, তুমি দেখো তো বলতে পারো কিনা।
একটু ভেবে বলেন।
হুম। আচ্ছা আপু, আমি একটা কথা বলি।
হুম,
এটা তো হতে পারে যেমন আহ, ফাড়া আর ফুতা ঘষাঘষি।
একটু ভেবে বলেন।
হ্যাঁ ওটা হইতে পারে তো ঘষাঘষি।
তো পাটাপোতা আপনি একটু বলেন কিভাবে পাটাপোতা, একটু বুঝায় বলেন।
এই যে আমরা তো বাটাবাটি করতে গেলে খালি ঘষাঘষি করি না, অনেক শব্দ হয়, পুরা শরীরেই তো নড়ে।
এটাই এটাই।
পাটাপোতা শিওর আপনারা?
শিওর।
হ্যাঁ শিওর।
শিওর?
জি।
তো গাইস আপু এবং ভাইয়া উত্তর দিছে পাটাপোতা। এখন এখন আসলেই দেখতে হবে যে উত্তরটা কি, এটা দেখতে হবে। আপনারা কি শিওর যে পাটাপোতা?
শিওর। পাটা পোতা।
হ্যাঁ আপু শিওর?
হ্যাঁ শিওর। আপু আপনার একটু কাছে আসেন।
না পা না পারলে কিন্তু এক হাজার টাকা গেল, জলে গেল।
শিওর শিওর, এটাই পাটা পোতা।
আচ্ছা দেখেন, হ্যাঁ এটা শিওর ভাই, পা পাড়া কোথায়, কারণ এটা যখন আমরা ঘষাঘষি করি না তখন পুরো শরীর সহকারে লড়ে না, তখন এই যে আপনি বললেন না যে ই সহকারে লড়ে, তার মানে কি এটা অবশ্যই পাড়া পুতা ঘষাঘষি।
No, no, no.
দর্শক আমি বলেছি যদি আমারটা শিওর হয় অবশ্যই আমারটা আমার মতো আপনারা এটার উত্তর দিয়ে আমার মতো আপনারা এক হাজার টাকা নিয়ে যাবেন। আমি আশা করি আজকে আপু থেকে আমিও এক হাজার টাকা নিয়ে যাব।
গাইস, আপু একদম একদম শিওর হয়ে বলতেছে যে এটা পাটাপুতা। আসলে আমরা দেখি যে এটার উত্তরটা কি হয়। ঠিক আছে, আপু এবং ভাই একদম সঠিক উত্তর দিছে, এটা আসলেই পাটাপুতা। এখন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপু এবং ভাইয়া এক হাজার টাকা উপহার পেয়ে যাচ্ছে। ঠিক আছে,
হ্যাঁ, আমরা পেয়ে গেলাম।
হুম,
এই যে এক হাজার টাকা।
দেন দেন দেন।
আপু এটা তো আপনাদেরকেই দিব।
তারপরে তো দর্শক আমি অনেক খুশি হয়েছি, কারণ এক হাজার টাকা আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি, আমরা আজকে মজা মস্তি করে খাবো এক হাজার টাকা ভেঙে। দর্শক আপনারাও আমার মতো উত্তর দিয়ে এমন এক হাজার টাকা করে আপুদের চ্যানেলের পক্ষ থেকে সাবস্ক্রাইব করে নিয়ে যাবেন।